মাধ্যমে করেছেন। সে আওয়ামী লীগের সভা করতে না দেওয়াটাকে কি বলছে এখন? তিনি কিন্তু স্পষ্ট করে বলেছেন যে এ ধরনের শান্তিপূর্ণ সমাবেশ সভা অধিকার সবারই আছে এবং যুক্তরাষ্ট্রের সমর্থন করে, স্টেট বলেছেন। তার মানে এই সভা করতে না দেওয়াটা ম্যাথু মিলার মানে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর পছন্দ করছে না। এবং ওনার ভাষায় উনি দেখেন কি বলেছে যে ম্যাথু মিলার বলেন, তারা বিশ্বের সব দেশের মতোই বাংলাদেশের সরকারকেও এটি স্পষ্ট করে দিয়েছেন যে যুক্তরাষ্ট্র শান্তিপূর্ণ বিক্ষোভের অধিকার সমর্থন করে এবং বিক্ষোভ, এমন বিক্ষোভ কোনো সরকারেরই সহিংস পন্থায় দমন করা উচিত নয়। কি বলবেন এখন? বলুন এখন কি বলবেন? তো এই জায়গাটাতে যে কথাগুলো আগে শুনলে আপনার খুব ভালো লাগতো, সেই কথাগুলো যখন আপনার হয়ে আসে, আপনার বিরুদ্ধে আসে, তখন আপনার কেমন লাগে? আমি আবার সেই আগের আগের পয়েন্টে ফিরে যাই যে নির্বাচন কেন বিএনপি চায় যে আওয়ামী লীগ নির্বাচন করুক? খুব সিম্পল কিন্তু হিসাবটা। ধরা যাক হাইপোথেটিক্যাল, আমি এখন আমার অভিমতটা বলি, ধরা যাক যদি আওয়ামী লীগ নির্বাচনে আওয়ামী লীগ নির্বাচন করতে না দেন, তাহলে যে নির্বাচনটা হবে সে নির্বাচনে বিএনপি থাকবে, জামাত থাকবে, আর কিছু ছোটো ছোটো দল থাকবে, আওয়ামী লীগ তো থাকবে না। তাহলে যদি ধরা যাক বিএনপি নির্বাচিত হলো, যেটা বিএনপি এখনো মনে করে তারাই নির্বাচিত হবে, তাহলে বিএনপিকে কিন্তু পাঁচ বছর ধরে অথবা যতদিন তারা ক্ষমতায় থাকবে ততদিন ধরে কিন্তু তাদেরকে শুনতে হবে যে তোমরাও তো দুই হাজার চোদ্দোর মতো একটা নির্বাচন করেছ। আওয়ামী লীগের প্রচার করবে। এদেশে আপনি আওয়ামী লীগকে নির্বাচন করতে দিলেন না, আওয়ামী লীগের ভোটারদের কী করবেন? তারা তো এসে আছে, তারা কিন্তু সারাক্ষণ আপনাকে প্রচার করবে যে তোমরা বিএনপি ভয় পেয়েছে, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়নি। আবার ছোট দলগুলি কেন চায় যে আওয়ামী লীগকে নির্বাচনে বাইরে রাখতে? তারাই আশায় চায় যে বিএনপির ভোট তো বিএনপি পাবেই, যদি আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখা যায় তো সেই ভোটের কিছু হয়তো আমরাও পেতে পারি। এই আশা থেকে তারা চায় যে আওয়ামী লীগ নির্বাচন না করুক। তাহলে উভয়ের কিন্তু একটা স্বার্থ আছে। আর বিএনপির চিন্তাটা হলো এরকম যে বিএনপি মনে করে যদি আওয়ামী লীগ নির্বাচন করে তাহলে তারা নির্বাচনে ভালো ফল করবে না, নির্বাচনে বিএনপি জিতবে, আওয়ামী লীগ খুবই খারাপ করবে। তখন তারা বলতে পারবে যে আওয়ামী লীগ কিন্তু জনগণই প্রত্যাখ্যান করেছে। এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি ব্যক্তিগতভাবে আমি ব্যক্তিগতভাবে মনে করি দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করাটা হবে একটা বোকামিপূর্ণ কাজ। কেন সেটা আমি বলেই আলোচনা শেষ করছি। এই কারণে যে ধরেন আমার আমার প্রস্তাব হচ্ছে আওয়ামী লীগের প্রত্যেকটা লিডার, সেন্ট্রাল লিডার, প্রত্যেকটা মন্ত্রী, সকলের সকলকে বিচারের আওতায় আনা হোক, সকলকে। কারণ এরা সবাই কোনো না কোনো অন্যায় করেছে, এদের অন্যায়ের কোনো মাপ নাই। এদের অন্যায় গণহত্যার বা অন্যায় আছে, এরা গণহত্যা করেছে, গণহত্যা মদত দিয়েছে, চুরি করেছে, লুটপাট করেছে, দেশটার ক্ষতি করেছে, হাজার রকম অন্যায় তারা করেছে। এদের প্রত্যেকটা অন্যায়ের বিচার করা হোক এবং আওয়ামী লীগ সম্পূর্ণ নতুন নেতৃত্বের মাধ্যমে গড়ে উঠুক।
তাহলে হবে একটা, মানে আমার আমার বিবেচনা। এখন আপনি বলবেন না আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করে দেয়, যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন তাহলে কী হবে সেটা আমি বলি। তাহলে কিন্তু আপনি এই যে প্রত্যেককে আলাদা আলাদা করে বিচার করতে চেয়েছিলেন সেটা আর করতে পারবেন না। তখন একটা নিষিদ্ধ দলের পক্ষে যে সিম্প্যাথিটা, সেই সিম্প্যাথি কিন্তু এই সমস্ত করাপ্ট লিডারদের মধ্যে চলে যাবে। তখন আপনি করাপ্ট লিডারদের বিচার করতে পারবেন না। সেই বিচারটা হবে আওয়ামী লীগের বিরুদ্ধে বিচার, যেটা নাকি ইম্পসিবল। এত বড় একটা দলের বিরুদ্ধে বিচার করা যায় না, এটা পারবেন না, চেষ্টা করে দেখেন পারবেন না। জামাতকে নিষেধ, জামাত একটা ছোট দল আওয়ামী লীগের তুলনায়, সেই জামাতকে আওয়ামী লীগ কিছুই করতে পারে নাই, এটা সম্ভব হয় না কখনো। কাজেই যখন দলকে নিষিদ্ধ করার চেষ্টা করবেন তখন এই দলের করাপ্ট লিডারশিপগুলি কিন্তু আর ধ্বংস হবে না, তারা আবার সে আগের অবস্থায় থেকে যাবে এবং তাদের উপর ভর করে কিন্তু দলকে দাঁড়াতে হবে। কাজেই যদি আপনারা প্রকৃতপক্ষে এই দেশের এই দুর্ভোগের জন্য যারা দায়ী সেই নেতৃত্বের বিচার করতে চান, তাহলে ব্যক্তি হিসেবে প্রত্যেকটা নেতৃত্বের বিচার করেন, দলকে নিষিদ্ধ করার চেষ্টা করেন না। এবং আমি মনে করি এই পয়েন্টে বিএনপি খুবই সঠিক পথে আছে। আর যারা বলছে না আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া যাবে না, যারা বলছেন তারা আসলে যে পথে হাঁটছেন সে পথে সাময়িক আনন্দ হতে পারে আপনাদের, কিন্তু দীর্ঘমেয়াদে এর ফল খুবই খারাপ হবে। সেই বিবেচনায় আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিক পথে আছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের এই চিন্তাটাকে আমি খুবই সুচিন্তিত এবং রাষ্ট্রনায়কোচিত মতামত বলে মনে করি। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।